দর্শক বন্ধুরা, আমি উল্লাপাড়া থেকে সেলিম রেজা। আমাদের এটা করতোয়া নদী। আমি এসেছি প্রতিদিনকার মতো আজকেও নদী থেকে এই হেসা জাল দিয়ে মাছ শিকার করতে। তো চলুন আজকে দেখি কি কি মাছ পাওয়া যায়, আমার সাথেই থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ছোট ভাই, জিহাদ, ওই যে ই দাও, দাও তো, কাকা। পাতিলটা দাও। যাক, প্রথম খেয়ে মিস যায় নাই, একটা টাকির পোনা উঠেছে। ধরো।
খুবই চমৎকার দুটি কইয়ের পোনা উঠেছে আর একটি শিং মাছ।
একটা টাকি মাছ উঠছে। এই যে টাকি। এরে বাবা, না না না, হাতে না। জিহাদ, এই যে এইখানে। মা, পাথর রে। জিহাদ, নিয়ে এসো। আর একটা টাকি আছে, ওই টাকি তো
এই যে।
দেখি, এটা আগে ধরছিলাম না?
হ্যাঁ।
পরে পেলাম না। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতেই পেলেন আমি এই কটা মাছ মারলাম। আজকে নদীতে বেশি কস্তুরি আসে নাই, সে কারণে আজকে খুবই কম মাছ হয়েছে। তো কোনো ব্যাপার না, এই কটা মাছই যথেষ্ট আমার জন্য। আমরা অল্প পরিবারের মানুষ, এতেই আমার খাওয়া হয়ে যাবে। তো দর্শক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর একটা কথা শেষমেশ বলে যাই, আমার আগে একটা চ্যানেল ছিল ইউটিউবে, 20,000 সাবস্ক্রাইব ছিল। সেই চ্যানেলটা যে কোনোভাবে ব্যান্ড হয়ে গেছে। আমি খুবই দুঃখিত, আমি খুবই কষ্ট পাইছি। তাই নতুন করে যে দয়ালুবান ব্যক্তি আমার এই ভিডিওটা দেখছেন, তাকে খুবই অনুরোধ, আমার হৃদয় থেকে খুবই অনুরোধ জানাচ্ছি, অবশ্যই চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করবেন, যেন আমার চ্যানেলটি এগিয়ে যায়। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।